আমি আসছি পাথরকুচি পাতা নিয়ে। এই পাথরকুচি পাতার গুণের শেষ নেই। এটা দিয়ে বিভিন্ন ওষুধ তৈরি করা হয়, জ্বরের জন্য, মাথা ব্যথার জন্য ইত্যাদি আরও অনেক বিষয়েই এই ঔষধ ব্যবহার করা হয়। তো আমি আজকে আসছি এই পাতা দিয়ে ফেস প্যাক বানাবো। মুখে যাদের ব্রণের দাগ এবং অন্যান্য অনেক দাগ আছে, এই পাতাটা ম্যাশ করে দাগের মধ্যে দিয়ে রাখবেন দশ মিনিট। এইভাবে মাস এক মাস দিতে থাকবেন, ইনশাআল্লাহ সবার ফেসে সব ধরনের দাগ রিমুভ হয়ে যাবে। আমি আজকে এই পাতাটাই ফেসে লাগাবো, এর জন্য নিয়ে আসছি এইভাবে ম্যাশ করে। আমি এর বেশি করতে পারলাম না, আপনারা ব্লেন্ড করে বা হাতে পাটা বেটে একদম মিহি করে নেবেন। মিহি করে আপনারা এইটা প্রতিদিন একবার করে লাগাবেন, ইনশাল্লাহ আপনাদের যত দাগ আছে ফেসে সব রিমুভ হয়ে যাবে। চলেন আমি লাগাই, আপনারা দেখেন। আর আপনারা তো জানেন এই পাতার ওষুধের গুণের শেষ নেই। এই পাতা বিভিন্ন ওষুধে আমরা খেয়ে থাকি এবং এই পাতার এত গুণ, আপনারা এইটা ফেস প্যাক বানিয়ে মুখে দিয়ে দেখেন, দেখেন আপনারা বুঝতে পারবেন যে আসলেই এই পাতার গুণ কতটা। এবং আপনারা রেগুলার এটা দিতে থাকবেন, ইনশাল্লাহ সব রিমুভ হয়ে যাবে।